Durgapuja দু হাজার চব্বিশ পুজোর আর মাত্র বাকি সতেরো দিন, আর আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যেটি Sujit bose এর পূজা, বিখ্যাত পূজা। সেখানে আজকে কি হচ্ছে, কিরকম প্যান্ডেল হচ্ছে সমস্ত দেখাবো। এবারে দু হাজার চব্বিশ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিম রয়েছে সেটি tirupati balaji mandir। আর tirupati balaji মন্দিরের আদলেই এখন কিন্তু মূর্তিও তৈরি হয়েছে, সেই মূর্তি চলে এসেছে। ভিআইপির দিক থেকে, ভিআইপি রোডের দিক থেকে শ্রীভূমি ঢোকার মেন গেট এটি। এখান থেকে ঢোকার ব্যবস্থা করা হয় আর অসংখ্য লোকের সমাগম হয়, আপনারা জানেনই। এইখানে পিছনের যে রাস্তাটি সেটি উল্টোডাঙ্গার দিক থেকে আসছে, ওদিক থেকে একটি লাইন হয়, আর এটি হলো মেন গেট। আর এখন আমি ঘুরলাম, আমার পিছনের যে রাস্তাটি সেটি লেক টাউনের দিক থেকে আসছে, এদিক থেকে একটি লাইন হয়। দুটি লাইন অল্টারনেট করে ছাড়তে থাকা হয়। আর এখানে ভিড় তো আপনারা জানেনই, সেই হিসেবেই এখানে প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে।
এখান থেকেই শুরু হয়ে যায় শ্রীভূমির প্যান্ডেলের লাইন, আর এই লাইন প্রায় হাফ থেকে এক কিলোমিটারের মতো হয়ে থাকে। পুজোর সময় এই লাইন ভেঙে শ্রীভূমির ঠাকুর দেখতে অনেক সময় আড়াই তিন ঘন্টাও লেগে যায়, বিশেষ করে পিক টাইমে। এখানে কিভাবে পৌঁছাবেন সেটা অবশ্য বলে দিতে হবে না। বিধাননগর স্টেশন থেকে অটো বা বাসে মাত্র দশ মিনিট সময় লাগে।
জোর কদমে শুরু হয়ে গেছে প্যান্ডেলের কাজ। আর মাত্র কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যেই কমপ্লিট করতে হবে এই শ্রীভূমির প্যান্ডেল। ভিতরে ঢোকা নিষেধ, তাই বাইরে থেকে আপনাদের প্যান্ডেলটি যে তৈরি হচ্ছে, জোর কদমে চলছে প্যান্ডেল বানানোর কাজ। একটুকুনি সরু গলির মধ্যে এখানে যেভাবে প্যান্ডেল আর যেভাবে ভিড় হয় সেটি দেখার মতো থাকে। আর আমরা সেই প্যান্ডেল ভিড়ের সময় এসে দেখাটা অসম্ভব হয়ে পড়ে, এমন পরিস্থিতি হয়। এটি হচ্ছে প্যান্ডেলের পিছনের দিকটি, অলরেডি কাজ চলছে জোর কদমে।
দমদম এয়ারপোর্টের খুব কাছে এই প্যান্ডেল হওয়ার জন্য মাঝে মাঝে যানজটের সমস্যা হয়ে থাকে, তবে খুব ভালোভাবে শ্রীভূমির ক্লাবের সদস্যরা এবং Sujit bose এই সমস্যাগুলিকে হ্যান্ডেল করে নেয় প্রতি বছর এবং পরম্পরায় চলে যাচ্ছে এই পূজা আর বিখ্যাত হয়ে চলেছে দিনের পর দিন। এই দেখুন, এইখানে যে মূর্তিগুলি তৈরি করা হয়েছে, এই মূর্তি কিন্তু বালাজির মন্দিরের গেটে সাজানো আছে, আর এখানেও তাই তৈরি করা হয়েছে এত মূর্তি, যে মূর্তিগুলো সারা প্যান্ডেলে বসানো হবে।
সাদা রঙের প্যান্ডেল আর তার মাঝেই থাকবে এই নারায়ণের মূর্তিগুলি। এই দেখুন প্যান্ডেল, প্যান্ডেলের প্রতি খাঁজে খাঁজে থাকবে নারায়ণের এই মূর্তিগুলি আর বিভিন্ন সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো থাকবে এই প্যান্ডেলটি।
এই সেই রাস্তা যেটি পুজোর চার পাঁচ দিন পা রাখার জায়গা থাকে না, আর এই রাস্তা দিয়েই সোজা শ্রীভূমির ঠাকুরের দড়ি পড়ে আর মেন গেটে এই রাস্তা দিয়ে প্রবেশ করা যায়। এই রাস্তা কিন্তু এখন অনেক ফাঁকা। এই দেখুন ঢুকেই এইখানে যে এইবারের মূর্তি হবে সেই মূর্তির একটি থিম করা আছে Tirupati balaji মন্দিরের যে বালাজি আদলে।
আশা করছি সমস্ত লাইট লেগে গেলে, প্যান্ডেল সম্পূর্ণ হয়ে গেলে অসম্ভব সুন্দর হবে এইখানকার এবারের এই থিম, আর আপনাদেরও খুবই ভালো লাগবে। অবশ্যই শ্রীভূমিতে আসবেন এবং ঠাকুর দেখতে ভুলবেন না। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আমার চ্যানেলটিকে।